মমতা ব্যানার্জির আশীর্বাদ থাকলে সিংহ আশীর্বাদ না থাকলে নেংটি ইঁদুর ব্যারাকপুর কেন্দ্রে জয়লাভের পর পরাজিত বিজেপি প্রার্থী অর্জুন সিংকে এভাবেই কটাক্ষ করলেন পার্থ ভৌমিক অর্জুন সিংকে হুঁশিয়ারি দিয়ে পার্থ বলেন বেশি বাড়াবাড়ি করলে ওকে সা করার ওষুধ নাকি তার কাছে আছে তিনি এই জয় ব্যারাকপুরের মা মাটি মানুষকে উৎসর্গ করলেন তিনি দাবি করলেন ব্যারাকপুরের মানুষ গুণ্ডারাজ খতম করে দেবে মমতা ব্যানার্জির নির্দেশ মতো তিনি ব্যারাকপুরের মানুষের জন্য কাজ করবেন পরাজিত সৈনিকের বিসর্গ কলা বন্ধুর প্রতি আমার সহানুভূতি রইল একটা জিনিস বোঝা উচিত মমতা ব্যানার্জির আশীর্বাদের হাত কারোর মাথায় থাকলেই সে সিংহ আর না হলে সে নেমকে ইঁদু আজকে প্রমাণ হয়ে গেল আচ্ছা আপনি সিনেমাও দেখেন দেখতে ভালোবাসেন গুন্ডারাজ একটা সিনেমা এসেছিল তো ব্যারাকপুরে কি গুন্ডারাজ হবে একশো ভাগ হোক মানুষ গুন্ডারাজ খতম করে দেবে দেখলেন না ব্যারাকপুরের ইতিহাসে প্রথম ইলেকশনের দিন একটা কালীপটকা ভোটে এবার তাই হবে প্রথম প্রথম কাজ কি থাকবে আপনার

আমি ওকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই বাড়াবাড়ি করলে ও পক্ষেই সেটা অসুবিধাজনক হয় আমি ও আমার পুরনো বন্ধু আমি বন্ধুকে বলতে চাই ভালো হও শুধরে যাও মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল বলে তুমি সিংহ ছিলে আশীর্বাদ না থাকলে তুমি নেমটি ইঁদুর নেমটি ইঁদুর যেরমভাবে থাকে সেরমভাবে থাকে বাংলা মারাকপুরের মামাটি মানুষকে তারা মমতা ব্যানার্জির উন্নয়নে ভরসা রেখেছে Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.